আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা ইনফিতার আয়াত ছয় থেকে আট, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বললেন, বান্দা, হে মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, স্পেসিফিকলি নির্দিষ্টভাবে কাউকে বলে নাই, সরাসরি বলছে হে মানুষ, যেই ধর্মেরই হও না কেন, যেই মতবাদে বিশ্বাসী হও না কেন, তাতে কোনো আপত্তি নাই। হে মানুষ, আল্লাহর পথ থেকে তোমাকে কে ফিরাইয়া রাখছে? আল্লাহ রাব্বুল আলামিন একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স ছুড়ে দিলেন, প্রশ্নবোধক চিহ্ন ছুড়ে দিলেন। তোমাকে বিবেক দিছি, বুদ্ধি দিছি, শিক্ষা দিছি, বুঝ দিছি, ভালো মন্দ চেনার অধিকার তোমাকে দিছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কে তোমাকে আমার পথ থেকে দূরে সরায় রাখছে? এর উত্তর আছে? এর উত্তর আছে? পরের আয়াতে আল্লাহ বললেন সাত নম্বর আয়াত, আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। একটা আয়াতে তিনটা কথা রব্বুল আলামিন বললেন। আল্লাযী খলাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা সুবিন্যস্ত করেছেন। সুবিন্যস্তের একটু ব্যাখ্যা দেই, জুমার দিন সব কথা ব্যাখ্যা দেওয়া সম্ভব না। সুবিন্যস্ত করেছেন মানে কি? আমি আর আপনি খাবার খাই কি খাই না? খাই কি খাই না? আমার আর আপনার নাকটা যদি হাতির নাকের মতো দিত, দেখতে কেমন দেখা যাইত? হাতির নাকের মতো আমার আপনার নাক যদি হইতো, সুর যদি থাকতো, লেজ যদি আমার আপনার থাকতো, তাহলে আল্লাহ বলতেছেন সুবিন্যস্ত ভাবে বানাইছি। সরীসৃপ প্রাণী আছে না, সাপ, গুইসাপ এরকম আছে না, কুমির, টিকটিকি, যদি আমি আর আপনি ওইভাবে বুকের উপর ভর দিয়ে চলা লাগতো, তার চেয়ে ভিন্নভাবে আল্লাহ চলার ব্যবস্থা করে দিছেন কি দেয় নাই? দিছেন কি দেয় নাই? আল্লাহ বলতেছেন ফাসাউয়াকা, সুবিন্যস্ত করছি কেমনে? চোখ সামনে দিছেন, উপরে দিলে আকাশ দেখতেন, পেছনে দিলে পেছের সাইড দেখতেন। কথা বলেন, এমন এমন জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন চোখ সেট করলেন, আপনি এক বেলা খাবার খাইবেন। এই একটা উদাহরণ দিলে বুঝবেন, বেশি দরকার নাই। এক বেলা খাবার খাইবেন, চোখটা আল্লাহ এমন জায়গায় দিল, খাবারটা দেখলেন ভালো, তারপরে তো হাতে নিবেন। দেখার দৃষ্টিতে যদি পছন্দ না হয়, কেউ খাবার খাওয়ার জন্য হাতে নিবে? এবার হাতে নিলেন, চোখ রিপোর্ট দিল, ঠিক আছে, হাতে নিলেন, হাত নিয়ে মুখের কাছে গেলেন, নেওয়ার আগেই নাক রিপোর্ট দিল, ঠিক আছে, দুর্গন্ধ নাই। কথা কয় না। এ নাক যখন রিপোর্ট দিল, সুবিন্যস্ত আল্লাহ কিভাবে করছেন দেখেন। নাক যদি পেছনে থাকতো, খাবারটা চোখ দিয়ে আগে দেখায় আর নাকের কাছে নাও, নাক থেকে আবার এনে মুখের কাছে আনো। নাকের কাছে নেওয়ার পরে নাক রিপোর্ট দিলে ঠিক আছে, এরপর আপনি কি করলেন, মুখের মধ্যে দিলেন, দেয়ার সাথে সাথেই গলাদকরণ করেন নাই, পেটের ভিতর ঢুকান নাই, জিব্বায় দেওয়ার সাথে সাথে বার জিব্বা যদি রিপোর্ট দেয় ঠিক, তাইলে ভিতরে ঢুকবে, যদি দেখে না ঠিক নাই, তাইলে এটা আবার বাইরে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বললেন ফাসাওয়াকা, বান্দা তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সুবিন্যস্ত করছি। হাত উপরে দিছে, পা নিচে দিছে, পা যদি উপরে থাকতো তাহলে হাত দিয়ে হাঁটা লাগতো। কথা বলেন, আলহামদুলিল্লাহ বলি একবার। চোখের পানি আমার আর আপনার চোখে আছে না? একটা বোতলের পানি, বোতলের মুখটা খুলে ধরে রাখেন, বোতলে পানি পড়বে কি পড়বে না? পড়বে কি পড়বে না? আমার আর আপনার চোখের ভিতরে পানি আছে না নাই? আছে। এই পানিটাকে আল্লাহ রাব্বুল আলামিন, এটা সব সময় খোলা, কিন্তু এক ফোঁটাও পড়ে না। অন্য পাত্রে খুলতে দেরি, পড়া কি শুরু। আর এই চোখটা খোলা, পানি কি পড়ে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পানির সাথে এমন এক জিনিসের কানেকশন লাগাইয়া দিছেন, মনের সাথে এটার মিল লাগাইয়া দিছেন। ওখানে আঘাত পাইলে কিংবা অতিরিক্ত আনন্দ হইলেই চোখ দিয়ে পানি পড়বে, না হলে পড়ার সুযোগ। সুবহানাল্লাহ বলি। এখন আল্লাহ বললেন ফাসাউয়াকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার তোমাকে সৃষ্টি করছি, দুই নাম্বার তোমাকে সুবিন্যস্ত করছি, তিন নাম্বার বললেন ফাআদালাক, তোমাকে সুঠাম বানাইছি, সুন্দর বানাইছি, স্মার্ট বানাইছি।